একদম।
মানে আগে থেকে বানিয়ে রাখা হয় না?
এটা আগে থেকে বানিয়ে রাখলে নরম হয়ে যায়। ঠান্ডার একরকম টেস্ট আর গরম গরম একরকম টেস্ট, গরমটাই বেশি ভালো লাগে। টাইমিং হচ্ছে বিকেল 5:30 থেকে রাত 11টা।
5:30 থেকে।
কোনো কোনো দিন দেরিও হয়ে যায়, আসতে 6টা বেজে যায়।
আর বাকি যে
আমরা বাড়ি থেকে করে আনি, আমাদের স্পেশাল মানে কোনো শেফ নেই, আমরা নিজেরাই করি, আমরা দু বোন মিলে এই করে আনা হয়। এখানে তো সেই পরিবেশ নাই করার মতো, জায়গাও শর্ট।
আচ্ছা, আর এখানে সব থেকে বেশি কোনটা চলছে, হাঁসের মাংস নাকি?
হাঁসের মাংস গিলে মেটে, হ্যাঁ
হাঁসের মাংসটা কিলোমিটারটা বেশি চলছে। আর এরকম ছিটা
আছে হয়তো, ট্রাই করিনি,
অনেকে বলছে পাওয়া যায় তো
শুনেছি, ট্রাই করিনি। আজকে একটা বোতল নিয়ে এসেছি কিন্তু হয়নি, ট্রাই করেছিলাম না, এটাই ভালো হচ্ছে ওটার থেকে।
হয়নি, হাতেই সুবিধা হয় আর ছিটিয়ে ছিটিয়েই ভালো হচ্ছে নাকি,
হ্যাঁ হ্যাঁ
আর সুবিধা হচ্ছে।
হ্যাঁ।
তো দিদি হাঁসের মাংস দিয়ে কতটা
হাঁসের মাংস আলাদা 200 টাকা প্লেট, আর রুটিটা আলাদা 10 টাকা পিস।
ক পিস থাকছে? হাঁসের মাংস ক পিস থাকছে 200 টাকা প্লেটে?
6 পিস, 6 পিস।
6 পিস। দিদি এই রুটি মানে এই দোকানের আগে কি অন্য কোনো কাজ করা হতো?
হ্যাঁ,
অন্য কি কাজ করা হতো?
আমি বিউটিশিয়ান ছিলাম, আমার নিজের পার্লার ছিল, সেটা ছেড়ে আমার শরীরের অনেক রকম প্রবলেম ছিল, যার কারণে আমি আর ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারছিলাম না।
আচ্ছা,
তারপরেও ওখান থেকে বেরিয়ে ভাবলাম কিছু করা দরকার, কিন্তু সেই একই কাজ দাঁড়িয়ে আবার চলে এলাম সেই খাবারের অনেক প্রবলেমের কারণে ওটা ছেড়ে আসলাম। সিক্রেট, সব কথা তো আর বলতে নেই সবকিছু।
আর দিদি দোকান, আচ্ছা,
চিকেন কষা আর হচ্ছে হাঁসের মাংস।
আর অন্য কিছু রাখা হয় না? এখানে তো পোলাও দেখা যাচ্ছে,
অন্য কিছু পোলাও ছিল, চালটা খারাপ হওয়ার কারণে আমরা কিছুদিন বন্ধ রেখেছি, ওটা আবার আনবো।
ওটা পাওয়া যাবে?
মানে আবার আনা হবে।
হুম হুম। ঝালমুড়িটা দুদিনের জন্য ছিল, ওটা অফ করে দিয়েছি, পেরে উঠছি না।
আচ্ছা, মানে ঝালমুড়িও রাখছিলে প্রথম দিকে।
হ্যাঁ হ্যাঁ।